আমরা যখন 5-6-এ পড়তাম তখন স্কুলে কর্মশিক্ষায় হাতের কাজে কাগজের জিনিস, মাটির ফল, পুতুল, সবজি নানান জিনিস তৈরি করে দেখাতে হতো। আর তাছাড়াও ঝাড়ু, টেবিল ক্লথ, আসন ইত্যাদি বুনেও দেখাতাম। কিন্তু এখন কর্মশিক্ষায় হাতের কাজে কাগজের ফুল, রং তুলির কাজই করতে দেয়। এই যে সাদা রুমালটা দেখছো, এটা আমার ভাই আমাকে দিয়ে বলল ওদের স্কুলে কর্মশিক্ষায় নাকি রুমালের ওপর কিছু একটা এঁকে দেখাতে বলেছে। আর যেহেতু ওদের এখন পরীক্ষা চলছে তাই ওর একদমই সময় নেই। আবার আমি করে দেবো না বলাতে আমাকে একটা কিটক্যাট দেবো বলে। তাহলে আর কি, কাজটা করে দেওয়ার জন্য যখন ঘুষ দেবে বলছে তখন কাজটা করে দেওয়াই ভালো হবে। কাজটা তো করবো বললাম, কিন্তু যদি ভালো করে না আঁকতে পারি তাহলে আমাকে যদি কিটক্যাটটা না দেয় তখন আমি কি করব? তারপরই ভাবলাম চকলেটটা যখন দেবে বলেছে তখন নিশ্চয়ই দেবে, কথার খেলাপ নিশ্চয়ই করবে না। আর যদি কথা দিয়ে কথা না রাখে তাহলে আমিও পরে আর ওর কোনো কাজই করে দেবো না। এই দেখো, বক বক করতে করতে রুমালের ওপর ফুল আঁকা হয়ে গেল। দেখতে তো বেশ লাগছে, জানি না মহাপুরুষের কেমন লাগবে।
নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি।